ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করতে বিলম্ব নানান নাটকীয়তা পদ ভাগাভাগি চলছে গুঞ্জন সরকারের সাথে বিএনপি জামাতের বৈঠকের খবর ফাঁস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের প্রার্থীরা বলছে কোনো ভাগাভাগি নেগোসিয়েশন চলবে না বিষয়টা যেটা হচ্ছে যে আসলে বাস্তবতা কি হ্যাঁ রাইট এখন বিএনপির সালাউদ্দিন স্বীকার করেছেন যে হ্যাঁ সরকারের পক্ষ থেকে ফোন দেওয়া হয়েছে কিন্তু ডাকসু কেন্দ্রিক যে জটিলতা সেই জটিলতা নিরসনের জন্য ফোন দেওয়া হয়েছে এটা কোনো পথ ভাগাভাগি না জামাত ইসলামী হামিদুর রহমান আজাদ তিনিও বলেছেন তেরা না ডাকসু কেন্দ্রিক ক্যাম্পাসের বাইরে যে উত্তেজনা বিএনপি জামাতের মধ্যে এটা এই পরিস্থিতি সামাল দিতে তাদের সাথে বৈঠক হয়েছে বা কথা ডেকেছে এবং ডিএমপি কমিশনারও বলছেন যে না এটা ওরকম কিছু না পরিস্থিতি সামাল দিতে জনগণকে কি ধনুঘুন বুঝান প্রথম কথা হচ্ছে যে বিএনপি জামাতের নেতারা কি মিথ্যা বলছেন হ্যাঁ মিথ্যা বলছেন আসলে সরকার ডেকেছে যে বিএনপি থ্রেটে যে ছাত্র দলের মান সম্মান তো নাই এরা সেকেন্ডও না কোনো প্যানেলে কোনো পদে জিততে পারে না এবং সেকেন্ড না এখন নেগোসিয়েশন বলতে শুধু পদ কি ভাগি তা না সেকেন্ড হওয়ার জন্য নেগোসিয়েশন করতে পারে যে আমাদেরকে কমপক্ষে সেকেন্ড বানাও বাবা আর সেকেন্ড হলে ধরা পড়ার সম্ভাবনা কম থাকবে কারণ কে সেকেন্ড হলো এটা নিয়ে তো আর বিশ্লেষণ চলবে না

ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ইউনুস সরকার আসিফ নজরুল হামিদুর রহমান আজাদ সালাউদ্দিন বলবে না কোনো এই ধরনের কোনো বৈঠক না পরিস্থিতি নিয়ন্ত্রণে বৈঠক হয়েছে ভাগাভাগের কিছু না প্রথম কথা হচ্ছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনারা শেষ মুহূর্তে গভীর রাতে এসে যখন অনেক মানুষ বাড়ি চলে গেছে উত্তেজনা কমেছে তখন বৈঠক করতে হয়েছে আর সন্ধ্যার সময় বিকালের দিকে যখন উত্তেজনা তখন আর বৈঠক করতে পারেননি জনগণকে বকুল বোঝান আর দ্বিতীয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল মত ক্রিয়েট করেছে একের পর এক কেন্দ্রে ঢুকার চেষ্টা নানা নরিয়ম যেটা শিবির এবং ছাত্রী সংস্থা বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠেকিয়ে দিয়েছে বেসিকে হুমকি ধমকি দেওয়া মানসিক প্রেসার ক্রিয়েট করা যাতে ওই নেগোসিয়েশনে রাজি হয় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলার এখনো পর্যন্ত অনর তো দর্শক এখন ফল ঘোষণা করতে ডিলেই হচ্ছে এটা সে নেগোসিয়েশনের পার্টও হতে পারে আর সেটা যদি নাও হয় জাস্ট গণনা করতে সময় লাগছে এটাও যদি হয় নেগোসিয়েশনের চেষ্টা চলছে এতে কোনো সন্দেহ নাই নেগোসিয়েশন সফল হোক বা না হোক আমরা বিশ্বাস করি নেগোসিয়েশন সফল হবে না কোনো একটা পোস্টে যদি ছাত্রদল জিতে অথবা যদি ওভারঅল ছাত্রদল সেকেন্ড হয় তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে এটা নেগোসিয়েশন করে করা হয়েছে আমি অনেক আগে বলেছি ছাত্রদল ব্যাকস নির্বাচনে সেকেন্ড হওয়ার কোনো সম্ভাবনা নেই তার ফোর্থ ফিফথ থার্ড স্বতন্ত্র সেকেন্ড শিবির ফার্স্ট আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনা প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে চিনি এখন জামাতের নেতারা প্রথম কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির জামাতের কথায় চলে না এটা একটা কথা বিএনপির ছাত্র লেজুর ভিত্তিক সংগঠন ছাত্র এটা ঠিক আছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির জামাতের কথা চলবে না নেগোসিয়েশন চলছে এর সাইড জিএস পদের চেষ্টা করা হচ্ছে এটাও সত্য কিন্তু এটা করতে গেলে ধরা পড়বে কারণ শিবির তো ছাড় দিবে না হ্যাঁ শিবিরও যদি মেনে নিতে তাহলে আর এখানে বাক্সা হাজার অনেকে আছে তাদেরকে একদম ভাবলে হবে না আবার এই একদম ফেয়ার ইলেকশন হলে আচ্ছা এখানে একটা বিষয় বলি নেগোসিয়েশন হলে কিন্তু শিবিরের লাভ কিন্তু তারপরও এই লাভ শিবির নিতে যাবে না আর মূলত কি লাভ দেখেন ছাত্র দল এই নির্বাচনের বিরুদ্ধে নানান হাউকা অনেক কিছু উল্টাপাল্টা বলবে সবাই জানেন এবং এটা আমি কয়েকদিন আগে থেকে বলে আসি এই ফলাফল মানতে চাইবে না ফলাফলের বিরুদ্ধে মিছিল করবে বিদ্রোহ করবে অমুক তমুক নানান কিছু তারা করবে সব ঠিক আছে কিন্তু যদি একটা পোস্ট দেওয়া হয় মাধ্যমে যে কোনো একটা তাহলে ছাত্র দলের আর কিছু বলার থাকে না শিবির অত্যন্ত নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে শপথ নিয়ে দায়িত্ব পালন করতে পারে এবং ঝামেলা মুক্ত একটা ডাকসু চালাতে পারে নেগোসিয়েশন করলে শিবিরের লাভ জামাতেরও লাভ এটা জামাত বুঝে শিবিরও বুঝে অনেক ঝামেলা সমাধান হয়ে যাবে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্রের নামে কোনো প্রতারণা চলবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির যদি হারেও প্রকৃত ভোটার রিফ্লেকশন হতে হবে বাংলাদেশে নতুন বাংলাদেশে এরকম আর কোন নজির আমরা দেখতে চাই না ভাগাভাগি দর কষাকষি নেগোসিয়েশনের ব্যাকডোর সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ দেখতে চাই এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এখন অনর ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করতে বিলম্ব নানান নাটকীয়তা পদ ভাগাভাগি চলছে গুঞ্জন সরকারের সাথে বিএনপি জামাতের বৈঠকের খবর ফাঁস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের প্রার্থীরা বলছে কোনো ভাগাভাগি নেগোসিয়েশন চলবে না বিষয়টা যেটা হচ্ছে যে আসলে বাস্তবতা কি হ্যাঁ রাইট এখন বিএনপির সালাউদ্দিন স্বীকার করেছেন যে হ্যাঁ সরকারের পক্ষ থেকে ফোন দেওয়া হয়েছে কিন্তু ডাকসু কেন্দ্রিক যে জটিলতা সেই জটিলতা নিরসনের জন্য ফোন দেওয়া হয়েছে এটা কোনো পথ ভাগাভাগি না জামাত ইসলামী হামিদুর রহমান আজাদ তিনিও বলেছেন তেনা না ডাকসু কেন্দ্রিক ক্যাম্পাসের বাইরে যে উত্তেজনা বিএনপি জামাতের মধ্যে এটা এই পরিস্থিতি সামাল দিতে তাদের সাথে বৈঠক হয়েছে বা কথা ডেকেছে এবং বিএনপি কমিশনারও বলছেন যে না এটা ওরকম কিছু না পরিস্থিতি সামাল দিতে জনগণকে কি ধনুভনু বুঝান প্রথম কথা হচ্ছে যে বিএনপি জামাতের নেতারা কি মিথ্যা বলছেন হ্যাঁ মিথ্যা বলছেন আসলে সরকার ডেকেছে যে বিএনপি থ্রেটে যে ছাত্রদলের দলের মান সম্মান তো নাই এরা সেকেন্ড না কোনো প্যানেলে কোনো পদে জিততে পারে না এবং সেকেন্ড না এখন নেগোসিয়েশন বলতে শুধু পদ ভাগাভাগি তা না সেকেন্ড হওয়ার জন্য নেগোসিয়েশন করতে পারে যে আমাদেরকে কমপক্ষে সেকেন্ড বানাও বাবা আর সেকেন্ড হলে ধরা পড়ার সম্ভাবনা কম থাকবে কারণ কে সেকেন্ড হলো এটা নিয়ে তো আর বিশ্লেষণ চলবে না তো এই জন্যে সেকেন্ড হলে মান সম্মান থাকে আর থার্ড ফোর্থ হলে তো মান সম্মানই থাকে না এজন্য বিএনপি চাপ দিচ্ছে সরকারকে যে না আমাদের কমপক্ষে সেকেন্ড বানাতে হবে আর তাদের একটা দাবি আছে এটা আমি কয়েক ঘন্টা আগে বলেছি আপনারা শুনেছেন যে কমপক্ষে জিএস পত্র দিতে হবে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের ছেলেরা এটা মানবে না গোলাম পরোয়ারের ছেলেরাও বলছে যে এগুলো চলবে না শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা স্পষ্ট জানিয়ে দিচ্ছে এগুলো চলবে না আর হ্যাঁ এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ইউনুস সরকার আসিফ নজরুল হামিদুর রহমান আজাদ সালাউদ্দিন বলবে না কোনো এই ধরনের কোনো বৈঠক না পরিস্থিতি নিয়ন্ত্রণে বৈঠক হয়েছে ভাগাভাগের কিছু না প্রথম কথা হচ্ছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনারা শেষ মুহূর্তে গভীর রাতে এসে যখন অনেক মানুষ বাড়ি চলে গেছে উত্তেজনা কমেছে তখন বৈঠক করতে হয়েছে আর সন্ধ্যার সময় বিকালের দিকে যখন উত্তেজনা তখন আর বৈঠক করতে পারেননি জনগণকে ভকুল বোঝান আর দ্বিতীয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল মত ক্রিয়েট করেছে একের পর এক কেন্দ্রে ঢুকার চেষ্টা নানা নরিয়ম যেটা শিবির এবং ছাত্রী সংস্থা বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠেকিয়ে দিয়েছে বেসি হুমকি ধামকি দেওয়া মানসিক প্রেসার ক্রিয়েট করা যাতে ওই নেগোসিয়েশনে রাজি হয় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এখনো পর্যন্ত অনল তো দর্শক এখন ফল ঘোষণা করতে ডিলেই হচ্ছে এটা সে নেগোসিয়েশনের পার্টও হতে পারে আর সেটা যদি নাও হয় জাস্ট গণনা করতে সময় লাগছে এটাও যদি হয় নেগোসিয়েশনের চেষ্টা চলছে এতে কোনো সন্দেহ নাই নেগোসিয়েশন সফল হোক বা না হোক আমরা বিশ্বাস করি নেগোসিয়েশন সফল হবে না কোনো একটা পোস্টে যদি ছাত্রদল জিতে অথবা যদি ওভারঅল ছাত্রদল সেকেন্ড হয় তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে নেগোসিয়েশন করে করা হয়েছে আমি অনেক আগে বলেছি ছাত্রদল ব্যাকস নির্বাচনে সেকেন্ড হওয়ার কোনো সম্ভাবনা নেই তার ফোর্থ ফিফথ থার্ড স্বতন্ত্র সেকেন্ড সিমির ফার্স্ট আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনা প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে চিনি এখন জামাতের নেতারা প্রথম কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির জামাতের কথায় চলে না এটা একটা কথা বিএনপির ছাত্র লেজুর ভিত্তিক সংগঠন ছাত্র এটা ঠিক আছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির জামাতের কথা চলবে না নেগোসিয়েশন চলছে এর সাইড জিএস পদের চেষ্টা করা হচ্ছে এটাও সত্য কিন্তু এটা করতে গেলে ধরা পড়বে কারণ শিবির তো ছাড় দিবে না হ্যাঁ শিবিরও যদি মেনে নিতে তাহলে আর এখানে বাকসা হাজার অনেকে আছে তাদেরকে একদম ধৈর্য পাবলে হবে না আবার এই সরকারের পার্ট এনসিপি তো বিএনপি জামাতের মধ্যে নেগোসিয়েশন চললে তারাও এটা মানবে একদম ফেয়ার ইলেকশন হলে আচ্ছা এখানে একটা বিষয় বলি নেগোসিয়েশন হলে কিন্তু শিবিরের লাভ কিন্তু তারপরও এই লাভ শিবির নিতে যাবে না আর মূলত কি লাভ দেখেন ছাত্র দল এই নির্বাচনের বিরুদ্ধে নানান হাউকা অনেক কিছু উল্টাপাল্টা বলবে সবাই জানেন এবং এটা আমি কয়েকদিন আগে থেকে বলে আসি এই ফলাফল মানতে চাইবে না ফলাফলের বিরুদ্ধে মিছিল করবে বিদ্রোহ করবে অমুক তমুক নানান কিছু তার করবে সব ঠিক আছে কিন্তু যদি একটা পোস্ট দেওয়া হয় নেগোসিয়েশনের মাধ্যমে জিএস বা একটা তাহলে ছাত্রদলে আর কিছু বলার থাকে না শিবির অত্যন্ত নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে শপথ নিয়ে দায়িত্ব পালন করতে পারে এবং আহ ঝামেলা মুক্ত একটা ডাকসু চালাতে পারে নেগোসিয়েশন করলে শিবিরের লাভ জামাতেরও লাভ এটা জামাতও বুঝে শিবিরও বুঝে অনেক ঝামেলা সমাধান হয়ে যাবে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্রের নামে কোনো প্রতারণা চলবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির যদি হারেও প্রকৃত ভোটার রিফ্লেকশন হতে হবে বাংলাদেশে নতুন বাংলাদেশে এরকম আর কোন নজির আমরা দেখতে চাই না ভাগাভাগি দর কষা কষি নেগোসিয়েশনের ব্যাকডোর সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ দেখতে চাই এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এখন অনর